কথায় আছে, গুণী মানুষের কদর নিজ দেশে কম হলেও বিশ্ব তাকে চিনে নেয়। বাংলাদেশের প্রখ্যাত আলেম এবং বায়তুল মোকাররম জাতীয় মসজিদের বর্তমান খতিব মুফতি আব্দুল মালেক হাফিজুল্লাহর ক্ষেত্রে এই কথাটি আজ অক্ষরে অক্ষরে সত্য। এই সাদাসিধে মানুষটি যে বর্তমান বিশ্বের কত বড় মাপের একজন গবেষক ও পণ্ডিত তা হয়তো অনেক বাঙালি জানে না।
কথা বাস্তব। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন,
কিন্তু সুদূর মিশরের মাটিতে তাঁর মেধার স্বাক্ষর দেখে আজ গোটা বিশ্বের জ্ঞান পিপাসুরা অবাক হচ্ছে।
আমাদের দেশের গর্ব।
জার্মানির ফ্রাঙ্কফুর্টের পরেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং মর্যাদাপূর্ণ বইমেলা হল মিশরের কায়রো আন্তর্জাতিক বইমেলা। সম্প্রতি এই মেলায় ৫৭তম আসর শুরু হয়েছে।
একদম ঠিক কথা,
বিশ্বের ৮৩টি দেশ এই মেলায় অংশ নিয়েছে। আর এই বিশাল বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য এক দারুণ গৌরবের খবর বয়ে এনেছেন মুফতি আব্দুল মালেক। মেলায় অংশ নেওয়া আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানিয়েছেন, মুফতি আব্দুল মালেকের লেখা বিখ্যাত আরবি গ্রন্থ আল মাদখাল ইলা উলুমিল হাদিসির শরীফ ২০২১ সালের মতো ২০২৬ সালের এই আসরেও বেস্ট সেলার বা সর্বোচ্চ বিক্রিত বইয়ের তালিকায় স্থান করে নিয়েছে।
তারাই বাংলাদেশের গর্ব।
শুধু তাই নয়, তার লেখা অন্যান্য গবেষণামূলক নতুন বইগুলো আন্তর্জাতিক পাঠকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই,
মুফতি আব্দুল মালেক এমন একজন আলেম যার লেখা কিতাব বিশ্বের অন্যতম সেরা বিদ্যাপীঠ আল আজহার বিশ্ববিদ্যালয়ে পাঠ্য বই হিসেবে পড়ানো হয়।
শেয়ার করে দেখায় দেন যে আমরা বাংলাদেশের জাতি
জাতীয় মসজিদের খতিব হিসেবে তার মতো একজন যোগ্য ও আন্তর্জাতিক মানের আলেম পাওয়ায় বাংলাদেশের সম্মান বহুগুণ বেড়েছে।
আব্দুল মালেক সাহেবের না চিনতে পারি, কিন্তু বাইরের কান্ট্রির যারা আছে তারা চিনতে পারছে ঠিকই।
মিশরের রাজধানী কায়রোর এই বিশাল মেলা প্রাঙ্গণে ১,৪৫৭টি প্রকাশনী অংশ নিয়েছে। মেলাটি ঘিরে প্রায় ৪০০টি সাংস্কৃতিক কর্মশালার আয়োজন করা হয়েছে। এবারের মেলাটি উৎসর্গ করা হয়েছে মিশরের নোবেলজয়ী সাহিত্যিক নাগিব মাহফুজকে।
বাস্তব,
বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ইউরোপের জ্ঞান পিপাসুরা বাংলাদেশি লেখকের আরবি বই সংগ্রহের জন্য দীর্ঘ লাইন ধরছেন। কায়রো আন্তর্জাতিক বইমেলায় আমাদের একজন দেশি লেখকের বই এভাবে ভিন দেশে দাপটের সাথে বিক্রি হওয়া এবং প্রশংসিত হওয়া প্রতিটি বাঙালির জন্য বড় প্রাপ্তি।
এটাই বাস্তবতা।
মুফতি আব্দুল মালেক প্রমাণ করেছেন, মেধা ও সঠিক সাধনা থাকলে সীমানা পেরিয়ে বিশ্ব জয় করা সম্ভব। অক্ষরের এই বিশ্বযুদ্ধে বাংলাদেশের পতাকা আজ সগৌরবে উড়ছে মিশরের আকাশে।
আপনারা সবাই তো কথাগুলো শুনলেন এমনকি দেখলেন। আসল কথা বাস্তব যে আমাদের আব্দুল মালেক সাহেব হাফিজুল্লাহকে অনেক কান্ট্রির মানুষ অনেকভাবে শ্রদ্ধা করে। যেমন আমরা উমান আছে, উমানের হুজুরের অনেক শ্রদ্ধা করে, অনেক হুজুরের বই অনেকে পড়ে। আমি এরকম অনেকের দেখাইছি কিংবা অনেকের সাথে কথা বলছি, অনেক উমানির সাথে, তারা অনেক সুনাম কইছে হুজুরের বইগুলো তারা পড়ে কন্টিনিউভাবে। সব হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে হুজুরকে হায়াতে তয়্যিবা দান করে, হুজুর যাতে আমাদের মধ্যে সর্বোচ্চ দিয়ে সর্বক্ষণ আমাদের সামনে থাকে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা যাতে হুজুরকে নেক হায়াত দান করে। সব ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখা দেন আমরা বাংলাদেশের গর্ব, বাইরের রাষ্ট্রের মাঝে বিশ্ব চ্যাম্পিয়ন হইতে পারে আমার বাংলাদেশের 100-200 রাষ্ট্রের মধ্যে কোনো প্রতিযোগিতা হয়ে আমরা বাংলাদেশের ছাত্ররাই পারে, কওমি মাদ্রাসা ছাত্ররা বিশেষ করে দাড়ি টুপিওয়ালারই বিশ্বের মাঝে মানচিত্রের মাঝে কোরআন প্রতিযোগিতার মাঝে 1 নম্বর হয়েছে। আমাদের আব্দুল মালেক শাহ হুজুরও আলহামদুলিল্লাহ এরকমভাবে বাংলাদেশকে উজ্জ্বল করেছে আলহামদুলিল্লাহ। আর আমরা এই ব্যক্তিদেরকে অবহেলা করি, আসলে বাংলাদেশের নীতিটা এরকম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করবেন ইনশাল্লাহ।